গুড মর্নিং গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই যে ব্যাগপত্র প্যাকিং করছি, কেন প্যাকিং করছি? আরে আরে একটু ওয়েট করো, পুরো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, জানতে পারবে। তো ব্যাগপত্র প্যাকিং করে আমরা চলে এসেছি এখানে বর্দা স্টেশনে। তো সেদিনটা বৃষ্টি ওয়েদার ছিল, তো প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল, তার মধ্যেই ভিজে ভিজে চলে এলাম। মাঙ্কু এখানে টাটা করে চলে যাচ্ছে। এই যে আমরা এখন আছি সাঁতরাগাছি জাংশনে। তো সাঁতরাগাছিতে আমরা ওয়েট করছি ট্রেনের জন্য। কোথায় যাচ্ছি? এই যে সকালবেলাতে আমরা ট্রেন থেকে নেমে গেছি। এই দেখো ভিউটা কত সুন্দর না? হ্যাঁ, আমরা পুরীতে এসেছি সবাই মিলে। তো ওইখানেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু তার মধ্যেও রোদ হচ্ছিল। তো দুজনে মা ছেলেতে তখনও রুমে যায়নি, তার আগেই চলে গেছিলাম বিচে। আরও একজন ছিল দিদিভাই। তো মাঙ্কু এখানে রীতিমতো দৌড়াতে শুরু করেছে, ওনার তো যেখানে যাবে বদমাশ। এই দেখো পড়ে গেছে। তো বালি মাখতে শুরু করে দিয়েছে বেচারা, খুব পছন্দ হয়েছে এই সব জিনিস।